ডিএ মঞ্চের সিপিএম এর লোকজন তারা আজ উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু লোক হয়রানির চেষ্টা করেছে, হামলা, হিংসা, ব্যারিকেড ভাঙা, পুলিশকে আক্রমণ। পুলিশ অত্যন্ত সংযম এবং দায়িত্বশীলতার সঙ্গে আজকে তাদের এই প্ররোচনা এবং হামলা, পুলিশ কোনো প্ররোচনায় পা দেয়নি। সবাই দেখেছেন পুলিশ আগে কিন্তু কোনো রিয়্যাক্ট করেনি। আগে বিজেপির গুন্ডারা ব্যারিকেড ভেঙেছে, ব্যারিকেড ব্যারিকেড ভাঙার চেষ্টা করেছে, ব্যারিকেড ভেঙেছে, ইট পাথর মেরেছে পুলিশকে। আইসি চণ্ডীতলার মাথা ফেটে রক্ত পড়ছে, একাধিক পুলিশকর্মী আহত। তাদের মামার বাড়ির আবদার, পুলিশ রাখা যাবে না, ওরা হেঁটে হেঁটে নবান্নে বেড়াতে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন ব্যারিকেড ভাঙা হয়েছে, ব্যারিকেড ভাঙার চেষ্টা হয়েছে, হামলা হয়েছে, ইট পাথর ছোঁড়া হয়েছে, পুলিশ কোথাও লাঠি ব্যবহার করে, কোথাও কাঁদানে গ্যাস ব্যবহার করে, কোথাও জলকামান ব্যবহার করে পরিস্থিতি সামাল দিয়েছে, কোনো অবস্থাতে গুলি চালায়নি। এই যে বিজেপি আর এরা এই সিপিএম এর ওই মঞ্চের লোকজন মিলে যেগুলো করলো, সবকটা পয়েন্ট মিলিয়ে তো তিন হাজার লোকও ছিল না। একটা চার আনার গুন্ডামিকে কিছু মিডিয়ার জন্য ওটা বারো আনা দেখানো হলো। একটা চার আনার গুন্ডামি করেছে, গুন্ডামি। এর মধ্যে কোনো জাস্টিস চাওয়া নেই, এর মধ্যে কোনো পলিটিক্যাল কিছু নেই, গুন্ডামি, এনার্কি চাই। ভিডিও প্রকাশ হয়েছিল, ডেড বডি চাই, লাশ চাই, রাজনীতির মোড় ঘোরাতে লাশ চাই। ফলে এই জায়গায় দাঁড়িয়ে একটা চার আনার গুন্ডামি, তিন হাজার লোক ছিল না, একটা রাস্তা সরু, ওখানে নব্বই জন দাঁড়ালে মহামিছিল মনে হয়। দুটো পয়েন্ট, একটা হচ্ছে মহাত্মা গান্ধী রোড, বড় বাজারে বিজেপির কিছু লোকজন আছে সবাই জানে, আর দু একটা ওই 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 সাঁতরাগাছি, সব জায়গায় টপ ভিউ এর ছবিও তো বেশিক্ষণ কেউ দেখাতে পারেনি, তার কারণ লোকজন ছিল না, সামনে কিছু গুন্ডা ছিল। ফলে ছাত্র সমাজের নাম দিয়ে অছাত্র এবং রাজনৈতিক আজকে বিজেপির কর্মসূচি সুপ্রিম কোর্টের নির্দেশকে ভায়োলেট করেছে, কিন্তু আজ সুপ্রিম কোর্টের রায়কে ভায়োলেট করে বাংলায় অশান্তি ছাড়ানোর চেষ্টা হয়েছে। কারা করেছে? কারা আগে গিয়ে ব্যারিকেড ভাঙতে গেছে? ব্যারিকেড কেন ভাঙবে? ব্যারিকেডটা তো সেই অংশের পর যাওয়া যায় না, একে তো অবৈধ জমায়েত, তারপরেও পুলিশ বারবার আবেদন করেছে যে শান্তিতে করুন, পুলিশ কিছু বলবে না।
তার বদলে পুলিশকে আক্রমণ করা হয়েছে, ব্যারিকেড ভাঙা হয়েছে, ইট পাথর বোতল মারা হয়েছে। ফলে সম্পূর্ণভাবে সুপ্রিম কোর্টের রায়কে ভায়োলেট করেছে, অমান্য করেছে ভারতীয় জনতা পার্টি, শুধুমাত্র পশ্চিমবঙ্গে অ্যানার্কি তৈরি করার জন্য। সেই জায়গায় দাঁড়িয়ে তারা ফেল করেছে পুলিশের সংযমের কারণে, কারণ পুলিশ গুলি চালায়নি, তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ হয়নি। সেই কারণে নতুন করে উত্তেজনা তৈরির জন্য আগামীকাল বুধবার আঠাশে অগস্ট বারো ঘন্টার বাংলা বন্ধ ডেকেছে। এই বন্ধ জনস্বার্থ বিরোধী, এই বন্ধের সঙ্গে জাস্টিস চাওয়ার কোনো সম্পর্ক নেই। পশ্চিমবঙ্গ সরকার আগামীকাল জনজীবন এবং পরীক্ষার্থীদের, ছাত্রছাত্রীদের যাতায়াত স্বাভাবিক রাখতে সমস্ত রকম যাবতীয় ব্যবস্থা করার করবে।
এত শিল্ড, এত গ্যাস, এত জল কামান, এত বজ্র, এত লাঠি, এত রক্ত, তারপরেও শরৎ চ্যাটার্জি রোডে নবান্নর সামনে দাঁড়িয়ে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ বলে এসেছেন। আগামীকালের সর্বাত্মক বারো ঘন্টার বন্ধকে আমি ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক শুধু নয়, আরজিকরের বেদনাদায়ক, মর্মান্তিক, হৃদয় বিদারক যে ঘটনা সচেতন সংবেদনশীল নাগরিক সমাজকে নাড়িয়ে দিয়েছে, মা দিদি বোনেরা যে ঘটনায় ক্যাপিটাল পানিশমেন্ট চাইছেন, তার অত্যাচারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবং আজকের অত্যাচারের প্রতিবাদে ধর্মঘটে সামিল হওয়ার আবেদন করি। আজকে এখনো পর্যন্ত আমাদের একশো বত্রিশ জন পশ্চিমবঙ্গের সচেতন নাগরিক, অভিভাবক, ছাত্র ছাত্রী আহত হয়েছেন।
আমাদের কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার যদি আমাদের পারমিশন না পাই, যেতে না পারি, আমরা জোর করে যাওয়ার চেষ্টা করবো। তাতে আইন ভাঙতে হলে আইন ভাঙবো, আমরা আইন অমান্য করব, আইন ভাঙবো, পুলিশ যা যা করার করবে, কোনো আপত্তি নেই আমাদের। ভয় পাচ্ছে আন্দোলনকে। একদিন বাংলার মুখ্যমন্ত্রী আন্দোলন করে যিনি নেত্রী হয়েছিলেন, আজ তিনি আন্দোলনকে আন্দোলন থেকে ভীত হচ্ছেন। একদিন তিনি তো আন্দোলন করে নেত্রী হয়েছিলেন, সিঙ্গুর, নন্দীগ্রাম, তিনি তো আন্দোলন করেছিলেন, তার পরিণাম যাই হোক, আন্দোলনের নেত্রী ছিলেন মমতা ব্যানার্জি। আজ তিনি আন্দোলনকে দমানোর চেষ্টা করেন, আন্দোলনের বিরোধিতা করেন। এটাই দিদির ক্ষমতায় না থাকা আর ক্ষমতায় থাকার মধ্যে দিদির চরিত্রের দুটো অঙ্গ আমরা দেখতে পাচ্ছি, দুটো স্বরূপ দেখতে পাচ্ছি, চরিত্রের দুটো স্বরূপ দেখতে পাচ্ছি। ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে বাতাবরণ উত্তপ্ত হচ্ছিল, তাই স্বাভাবিকভাবেই তার এরকম পরিণতি হতে পারে। পশ্চিমবঙ্গের প্রশাসনকে নিশ্চয়ই বলবো যে তারা যেন সংযম এবং ধৈর্যের পরিচয় দেয়, কারণ যে যেভাবেই আন্দোলনে অংশগ্রহণ করুক, যে বিষয়টাকে কেন্দ্র করে আন্দোলন, সেই বিষয়টাকে কিন্তু কেউ আমরা অগ্রাহ্য করতে পারি না। স্বাভাবিকভাবেই সরকারেরও উচিত আরও ধৈর্য সংযমের পরিচয় দেওয়া, এবং যারা আন্দোলন করছে তাদেরকেও বলবো যে তারাও যেন শৃঙ্খলা মেনে, নিয়ম মেনে, অশান্তি না করে, কোনো গণ্ডগোল না করে তারা যেন তাদের রাজনৈতিক বক্তব্য, তাদের রাজনৈতিক লক্ষ্য যেন তারা পেশ করে।